জুম করে এলাম স্যার।
সিপাহীজলা আমাদের এসপি সাহেবের নির্দেশে এবং বিশালগড় থানার পক্ষ থেকে আজকে আমরা যৌথভাবে CRPF, TSR first battalion, 11 battalion, forester, women party এবং সাদা পোশাকের পুলিশ, আমরা যৌথভাবে আজকে বংশীবাড়ি এডিসি ভিলেজের এলাকায় রঘুনন্দন পাড়া এবং জগৎরামপুর এলাকায় আজকে আমরা গাঁজা বাগান ধ্বংস করি, যার মধ্যে আমরা প্রায় 70টি প্লটের মধ্যে প্রায় 3 লাখ আমরা প্রিম্যাচিউর গাঁজা গাছ আমরা আজকে ধ্বংস করি। তো এরকম অভিযান আমরা গত দিনও করে এসেছি এবং আজকেও করেছি, আগামী দিনও আমরা করব। আমাদের বিশালগড় থানার এলাকায় যত গাঁজা বাগান আছে আমরা চিহ্নিত করে প্রত্যেক দিনই কোনো না কোনো জায়গায় আমরা গাঁজা বাগান ধ্বংস করছি। তো আমরা একটা বার্তা দিতে চাই যে যারা এই কাজের সঙ্গে যুক্ত আছো, আপনারা সতর্ক হয়ে যান। আগামী দিনে এসব ইলিগাল গাঁজা বাগানে ব্যবসা যে আছে, এই ব্যবসা থেকে আপনারা বিরত থাকুন। আর আমাদের এই অভিযান আগামী দিনেও জারি থাকবে। আরও কিছু জায়গায় আমাদের প্লট চিহ্নিত করে আমরা ওই জায়গাগুলোতেও আগামী দিনে ধ্বংস করব।
স্যার, কত লক্ষ টাকার আনুমানিক গাঁজা চারা ধ্বংস করেছেন?
প্রায় আমরা আজকে 3 লাখ চারা গাছ ধ্বংস করেছি।
বাজার মূল্য?
বাজার মূল্য প্রায় 10 থেকে 12 কোটি টাকা হবে।
একটা ভিডিও করি এখান থেকে।